তারাবির নামাজ কত রাকাত? আমরা কত রাকাত আদায় করতে পারি? তারাবির সর্বনিম্ন কত রাকাত আদায় করা যেতে পারে আর সর্বোচ্চ কত রাকাত আদায় করা যেতে পারে? এর সঙ্গে সঙ্গে এ প্রশ্নটা হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত আদায় করতেন আর তিনি নামাজটা কিভাবে আদায় করতেন। আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় ভিডিওটা সবার কাছে পৌঁছানো উচিত, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, কেননা এই ভিডিও অবশ্যই দিন এবং জাতির জন্য কল্যাণকর। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও করে ফেলুন কমেন্টে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন। আসসালামু আলাইকুম। যদি আমার গতকালকে ভিডিওটা দেখে থাকেন তাহলে জানবেন যে তারাবি নামের আলাদা কোনো নামাজ ইসলামে নেই। মূল নামাজটার নাম হলো তাহাজ্জুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটা রয়েছে সতেরো নম্বর সূরা আয়াত নম্বর উনআশিতে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদ। এর অর্থ হলো এরকম যে আপনি রাতের বেলায় তাহাজ্জুদ আদায় করুন, এটা আপনার জন্য নফল, নাফিলাতাল লাকা, এটা আপনার জন্য নফল। দুটো প্রশ্ন এখান থেকে উঠবে। এক, তাহাজ্জুদ শব্দের অর্থ কি আর নফল শব্দের অর্থ কি? ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, আপনি তাহাজ্জুদ আদায় করুন। রাতে ঘুম থেকে উঠে যে নামাজটা আদায় করা হয় ওটাকে বলা হয় তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দের অর্থ হলো ঘুম থেকে উঠে পড়া। নাফিলাতাল লাকা, এটা আপনার জন্য নফল। নফল শব্দের অর্থ কি? নফল শব্দের অর্থ হলো বাড়তি। আপনি রাতে তাহাজ্জুদ আদায় করুন, এটা আপনার জন্য নফল বা এটা আপনার জন্য বাড়তি। আশা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদ, আশা করা যায় আপনার প্রভু এই নামাজ আদায়ের জন্য আপনাকে প্রশংসিত স্থানে বা মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। এই নির্দেশ মোতাবেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন তাহাজ্জুদ নামাজ পড়েছেন। এখানে আজীবন বলতে গেলে এই এই নির্দেশের পর থেকে আজীবন তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন। তিনি তাহাজ্জুদ নামাজটা আদায় করতেন এভাবে, প্রথমে দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করে নিতেন, তারপর একটু বিশ্রাম নিতেন, তারপর আবার দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করতেন। আমার এই সম্পর্কে হাদিসগুলো দেখাবো আজকে।
তো প্রথমে দু রাকাত করে চার রাকাত, একটু বিশ্রাম, তারপর আবার দু রাকাত করে চার রাকাত। যেহেতু নামাজের মাঝে বিশ্রাম নেওয়া হচ্ছে, এই জন্য এই নামাজটাকে বলা হয় তারাবীহ। তারাবীহ শব্দের অর্থ হলো বিশ্রাম নেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দু রাকাত করে চার রাকাত নামাজ আদায় করে নিতেন, তারপর একটু বিশ্রাম নিতেন, আবার দু রাকাত করে চার রাকাত নামাজ আদায় করতেন। এই বিশ্রাম নেওয়ার কারণে এই নামাজটাকে বলা হয় তারাবীহ। তারাবীহ শব্দের অর্থ হলো বিশ্রাম নেওয়া। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটাকে আদায় করতেন রাতের বেলায়, সেহেতু এটাকে বলা হয় কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল শব্দের অর্থ হলো রাতের নামাজ। তাহলে এতক্ষণ ধরে আমরা দেখতে পেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদ আদায়ের নির্দেশ দিয়েছেন, আর এটা নফল নামাজ। তিনি চার রাকাত করে আট রাকাত নামাজ পড়তেন। প্রথমে চার রাকাত দু রাকাত করে, তারপর পরে চার রাকাত দু রাকাত করে মাঝখানে বিশ্রাম নিতেন। এই কারণে এই নামাজটাকে বলা হয় তারাবির নামাজ, কেননা তিনি মাঝখানে বিশ্রাম নিতেন। তারাবির শব্দের অর্থ হলো বিশ্রাম নেওয়া। যেহেতু এই নামাজটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় আদায় করতেন, সেহেতু এই নামাজটাকে বলা হচ্ছে কিয়ামুল লাইল বা রাতের নামাজ, আর এটা নফল। এ পর্যন্ত গতকাল আমরা দেখেছি। এখন প্রশ্ন হলো, আমরা কত রাকাত তারাবীহ আদায় করতে পারি? তো এই সম্পর্কে হাদিস রয়েছে বুখারীতে একাধিকবার। এই সম্পর্কে বুখারীতে একাধিকবার হাদিস রয়েছে। এই হাদিসটা রয়েছে বুখারী হাদিস নম্বর চারশো বাহাত্তর, বুখারী হাদিস নম্বর চারশো তিয়াত্তর, বুখারী হাদিস নম্বর নশো নব্বই, বুখারী হাদিস নম্বর নশো তিরানব্বই, বুখারী হাদিস নম্বর নশো পঁচানব্বই, বুখারী হাদিস নম্বর এগারোশো সাঁইত্রিশ। একাধিকবার হাদিসটা রিপিট হয়েছে। এক লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, এসে জিজ্ঞেস করলেন, কাইফা সালাতুল লাইল, রাতের নামাজ কিভাবে আদায় করব? তো এর উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাসনা মাসনা ফাইজা খাসিতা সুবহা ফাআউতির ওয়াহিদা, তুমি দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করবে। মাসনা মাসনা, তুমি দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করবে। ফাইজা খাফিতা সুবহা, যদি তোমার মনে হয় যে ভোর হয়ে আসছে, ফজরের আজান হয়ে যাবে, ফাআউতির বিওয়াহিদা, তাহলে তুমি এক রাকাত বেতর আদায় করে দেবে। এই হাদিস থেকে পরিষ্কার যে রাতের নামাজ কিভাবে আদায় করতে হবে। দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করতে হবে, যত ইচ্ছা তত, কোনো সীমা নেই যে আট রাকাত অথবা বিশ রাকাত অথবা পঞ্চাশ রাকাত, একশো রাকাত, দুশো রাকাত, পাঁচশো রাকাত, হাজার রাকাত, কোনো সীমা নেই। আপনি যত ইচ্ছা তত নামাজ আদায় করতে পারেন, কোনো ঊর্ধ্ব সীমা নেই। নিম্ন সীমা হলো দুই রাকাত, আর তার সঙ্গে এক রাকাত বেতের। এখানে একটা প্রশ্ন হবে, আপনি কি করেন? যদি আমার কথা বলেন তো আমি দুই রাকাত তাহাজ্জুদ আদায় করি আর এক রাকাত বেতের। এখানে প্রশ্ন হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আট রাকাত আদায় করতেন, আপনি দুই রাকাত কেন করছেন? এর উত্তর রয়েছে পবিত্র কোরআনে দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশিতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উফরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা চান, তিনি তোমাদের জন্য কঠিনটা চান না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য সহজটা চান, সেহেতু আমি দুই রাকাতটাকে পছন্দ করি। তিনি কঠিনটা চান না, তো আমি কেন শুধু শুধু নামাজটাকে কঠিন করতে যাব, যেহেতু আমার কাছে অপশানস রয়েছে দুই রাকাত আদায়ের। আমি এই জন্য দুই রাকাতই আদায় করি আর এক রাকাত বেতের। চাইলে আপনিও দুই রাকাত তাহাজ্জুদ তারাবি বা কিয়ামুল লাইল আদায় করতে পারেন, তার সঙ্গে এক রাকাত বেতের আদায় করতে পারেন। আপনিও চাইলে এটা করতে পারেন। আমি তো এটাই করি, কারণ আমার কাছে এটা সহজ মনে হয়। সুতরাং শুধু শুধু বিষয়টাকে কঠিন করার কোনো মানেই হয় না যে আট রাকাত আদায় করতে হবে, বিশ রাকাত, পঞ্চাশ রাকাত, একশো রাকাত, দুশো রাকাত, পাঁচশো রাকাত, হাজার রাকাত আদায় করতে হবে, এসবের কোনো মানেই হয় না। আমার কাছে অপশানস রয়েছে দুই রাকাত আদায়ের, আমি এটাই করি। আপনিও চাইলে এটা করতে পারেন, এটা সহজ হবে। শুধু শুধু কোনো জিনিসকে কঠিন করার কোনো মানেই হয় না, যেহেতু আমাদের কাছে অপশানস রয়েছে সহজটাকে গ্রহণ করার, এই জন্য আমি সহজটাকে গ্রহণ করেছি। এখন প্রশ্ন হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত আদায় করতেন? তো এই সম্পর্কে হাদিস রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা পরিষ্কারভাবে বলেছেন যে মাকানা ইয়াজিদু ফির রমাদান ওয়ালাফি গায়রিহা আলা ইহাদা আফরাতা রাকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাদানের ভিতরে এবং রামাদানের বাইরে রাতের বেলায় এগারো রাকাতের বেশি নামাজ আদায় করতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় রামাদানের ভিতরে কিংবা রামাদানের বাইরে এগারো রাকাতের বেশি নামাজ আদায় করতেন না। এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার এগারো সাতচল্লিশ, মানে এক হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিসে। এই বক্তব্য রিপিট হয়েছে দু হাজার তেরো নম্বর হাদিসে। তো দুই হাদিসের বক্তব্য একই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাদানের ভিতরে অথবা রামাদানের বাইরে তিনি এগারো রাকাতের বেশি নামাজ আদায় করতেন না। বুখারীর হাদিস সুস্পষ্ট হাদিস। তিনি প্রথমে চার রাকাত আদায় করে নিতেন, তারপর একটু বিশ্রাম নিতেন, তারপর আবার চার রাকাত আদায় করতেন, তারপর আবার তিনি তিন রাকাত নামাজ আদায় করতেন, মোট এগারো রাকাত। এখানে নামাজটা কিভাবে আদায় করতেন সেটা বলা হচ্ছে না। এটার ব্যাখ্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই করেছেন যে তিনি কিভাবে প্রথমে চার রাকাত আদায় করতেন, কিভাবে তারপরে চার রাকাত আদায় করতেন, কিভাবে তারপরে তিন রাকাত আদায় করতেন। এর ব্যাখ্যা দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই। আর এটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতশো ছত্রিশের দুই এবং তিন, সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতশো ছত্রিশ দুই এবং তিন, যেখানে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার পর ফজরের আগা পর্যন্ত মোট এগারো রাকাত নামাজ আদায় করতেন, আর তিনি নামাজগুলো আদায় করতেন দুই রাকাত দুই রাকাত করে। প্রথমে তিনি আট রাকাত নামাজ আদায় করে নিতেন তাহাজ্জুদ, তারাবি বা কিয়ামুল লাইল হিসাবে। তারপর তিনি এক রাকাত বেতর আদায় করে নিতেন এবং ডান দিকে কাত হয়ে খানিকটা শুতেন, ফজরের আজানের জন্য অপেক্ষা করতেন। মুয়াজ্জিন যখন ফজরের আজান দিতেন তিনি ছোট্ট করে দুই রাকাত নামাজ আদায় করে ফজরের ফরজ নামাজটা আদায় করতে মসজিদে চলে যেতেন। আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার যে আমাদের কত রাকাত আহ তাহাজ্জুদ, তারাবি বা কিয়ামুল লাইল পড়া উচিত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত আদায় করতেন। দুটো ব্যাপার আমি পরিষ্কার করতে পেরেছি। এখন আপনি ঠিক করুন আপনি কি করবেন। আমাদের কি করা উচিত সেটাও দেখিয়ে দিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন সেটাও দেখিয়ে দিয়েছি। এখন আপনি ঠিক করুন আপনি কি করবেন। যাক ভাই, শেষে এসে পৌঁছালাম, এবার বক্তব্য শেষ করতে হবে। যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়, তথ্যবহুল বলে মনে হয়, যদি মনে হয় ভিডিওটা দিনী এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ এবং আবেদন করে বক্তব্য শেষ করব। অনুরোধ এবং আবেদন রেখে বক্তব্য শেষ করব। আমার জন্য দোয়া করতে থাকুন আর ভিডিওটা শেয়ার করতে থাকুন আর করতেই থাকুন।